যে সমস্ত ছাত্রছাত্রী নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে ভর্তি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, অলরেডি তোমরা জানো একবার কিন্তু পিজি কোর্সের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে 2024-25 সেশনে। এবং ইতিমধ্যে কিন্তু আরও একটা খবর উঠে আসছে, সেটা হচ্ছে এবছর জুলাই সেশনে কিন্তু আবারও নতুন পিজি কোর্সের ভর্তির নোটিফিকেশান পাবলিশ হবে, যেটা কিন্তু অলরেডি একটা খবর এসেছে, যার নোটিফিকেশানটা আমরা তোমাদেরকে অন স্ক্রিনে দেখাবো। যারা ভর্তি হতে পারোনি বা এখনও ভর্তি হতে চাইছো, হতে পারোনি নতুন পিজি কোর্সে, তোমাদের সবার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুযোগ, যে সুযোগের অপেক্ষা তোমরা অনেকেই করছিলে। তো প্রথমেই যে নোটিফিকেশানটা এখানে তোমাদেরকে দেখাবো, এটা কিন্তু আনঅফিসিয়াল একটা নোটিফিকেশান, যেটা খুব শীঘ্রই কিন্তু অফিসিয়ালি পাবলিশ হবে। এখানে কিন্তু তোমাদের যে বিষয়টা প্রথমেই বলা হয়েছে যে পিজি কোর্সের কোন কোন কোর্সে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো প্রথমেই লেখা আছে এখানে ডেট 11/7/2025, অর্থাৎ 11/7/2025 তারিখে এই যে খবর এটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এবং যেখানে কিন্তু প্রথমেই বলা হয়েছে যে কোন কোন কোর্সে তোমরা আবেদন করতে পারবে, সেখানে হচ্ছে স্কুল অফ সায়েন্সের ক্ষেত্রে দেখো এখানে লেখাই আছে MSc in mathematics, geology, geography এবং হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা পরিবেশবিদ্যা, এই সমস্ত সাবজেক্টগুলোতে তোমরা যেমন অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি নিচে দেখো লেখা আছে ইম্পর্টেন্ট নোটস, যেখানে কিন্তু লেখা আছে PG ZO geography and ES অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু ম্যারিট লিস্ট প্রকাশিত হবে এবং সেই অনুযায়ী কিন্তু ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করানো হবে। এরপরে যারা স্কুল অফ হিউম্যানিটিস অর্থাৎ Bengali, English, English language teaching বা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে ভর্তি হবে, প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। এরপরে দেখো history, political science, public administration, এছাড়াও স্কুল অফ এডুকেশনের ক্ষেত্রে হচ্ছে এডুকেশান, এবং এরপরে দেখো প্রফেশনাল স্টাডিজের ক্ষেত্রে তোমাদের এমকম বা economics, master of social work, master of library and information science এবং bachelor of library and information science অর্থাৎ এমলিস বিলের সমস্ত কোর্সে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ভর্তি হতে পারোনি বিভিন্ন সমস্যার কারণে, তোমাদের জন্য কিন্তু একটা সুযোগ এসে গেল। ইউনিভার্সিটিতে কিন্তু একই বছর দুবার কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ দিল। প্রথমত একটা অলরেডি কিন্তু একটা সেশনের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে 24-25-এর, এবং এই যে সেশনের ভর্তি প্রক্রিয়া এটা কিন্তু 2025 জুলাইয়ের। সুতরাং তোমরা প্রত্যেকেই এটা আপডেট থাকবে এবং তোমাদের কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হবে, সেটা ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, দেখো এখানে 15/7/2025 অর্থাৎ জুলাই মাসের 15 তারিখে কিন্তু ওয়েবসাইট অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক দিয়ে দেবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়াল তোমাদের যে নোটিফিকেশান সেটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। অবশ্যই সেটা আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো যে কোন কোর্সে কত টাকা ফিস পড়বে, কোন কোর্সের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রাখা হবে, সমস্ত ডিটেলসে আমরা ভিডিও বানিয়ে দেবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অথবা অন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে NSOU related সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।